আসসালামু আলাইকুম, তানাসের পক্ষ থেকে নতুন একটা ভিডিও লইছে। আজকে ইবা কিছু কালেকশন দেখাবো আপনি লেডিস আইটেমের ভিতরে। এই একটা মাল আছে, তিনটা গ্রুপ হয়, 36, 39, 32, 35, 28, 31। এটা রেট পড়বে আপনার 68 টাকা, 58 টাকা, 48 টাকা। প্রতিটা বান্ডিলে তিনটা করে কালার পাবেন। এই একটা মাল আছে, এটাও আপনার তিনটা গ্রুপ হয়, এটা রেট পড়বে 72 টাকা, 62 টাকা, 56 টাকা। প্রতিটা বান্ডিলের সাইজ পাবেন চারটা করে, কালার পাবেন তিনটা। এই একটা মাল আছে দেখেন, এটারও গ্রুপ আছে তিনটা, এটাও আপনার রেটটা পড়বে 68 টাকা, 58 টাকা, 48 টাকা। দেখেন একটা সুন্দর মাল আছে, কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, 58 টাকা জোড়া। একটা মাল আছে দেখেন কত সুন্দর মাল, 65 টাকা জোড়া। একটা মাল আছে দেখেন 69 টাকা জোড়া পড়বে, বড় সাইজ, কালার বান্ডিলে পাবেন তিনটা জোড়া। একটা মাল আছে, কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, 47 টাকা জোড়া। এই একটা আছে দেখেন পুরো ঢালাই কলম এইসব, এটা পড়বে 50 টাকা জোড়া। এই একটা আছে ফুলালা ঢালাই পুরা 62 টাকা জোড়া। এই একটা আছে দেখেন ফুলালা ফিতার ভিতরে, বান্ডিলের কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, মাত্র 55 টাকা জোড়া। এই একটা মাল আছে গ্রামীণ মানুষ গ্রামীণ মাল চাই, এই যে গ্রামীণ কালারিং, এটা পড়বে 41 টাকা জোড়া। এই কালোটা পড়বে আপনার 34 টাকা জোড়া। এইবার ভিত্তে কিছু কম দামি মাল আছে 41 টাকা জোড়া। দেখেন কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, প্রত্যেক ভান্ডিলে বড় সাইজ। এটাও আছে দেখেন 41 টাকা জোড়া। একটা আছে পানি ফিতা, এটাও আপনি 41 টাকা জোড়া পড়বে। দেখেন।
আমাদের এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। যারাই আসবেন, গাবতলী হয়ে যারা আসবেন, তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন, তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।